Hey guys, welcome back to মার ব্লগ চ্যানেল, মানে Das frames. তো আজকে আমি ব্লগটা করছি কারণ মা বের করেছে পুরানা অ্যালবাম, তো সেখান থেকে কয়েকটা ফটো আমি তোমাদেরকে দেখাতে চাই, ঠিক আছে? তো চলো দেখো। তো এইটা হচ্ছে অ্যালবামটা, দাঁড়াও এখানে রাখছি তাহলে ভালো মতন দিতে হবে। অ্যালবামটা হচ্ছে এরকম, এটা অনেক পুরানো অ্যালবাম, ঠিক আছে? তাও চলো দেখাই তোমাদের। তো প্রথমে খুলতে এখানে চলে আসছে আমার ফটো, ঠিক আছে? তারপর এখানে আসছে আমার যখন বুয়ো বুয়ার বিয়ের জন্য দেখতে গেছিলো, ওটা কী বলে, বুয়ার বিয়ের জন্য কী দেখতে গেছিলো, যাই হোক,
বুয়ার হচ্ছে বুয়ার জন্য ছেলে দেখা।
ও হ্যাঁ, ওই বুয়ার জন্য ছেলে দেখতে গেছিলো, তখন হচ্ছে এই ফটোটা। আমি তোমাদেরকে শর্টেই দেখিয়ে দিচ্ছি, মা পরে হয়তো একদিন এই অ্যালবামের একটা ব্লগ নিয়ে তোমাদের আপলোড করবে। তো তারপরে আসছে হচ্ছে, এটা হচ্ছে আমি আর বাবা, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে মা আর বাবা, ঠিক আছে? এটা অনেক পুরনো ফটো, তখন ভাইও হয়নি। আর এটা হচ্ছে আমার এক পিসির মেয়ে টুসু, ও কিন্তু ব্লগ দেখে মার, ঠিক আছে? তো হয়তো দেখছে নিজেকেও। তারপরে এখানে জানি না কিসের জন্য, বাট এখানে কিছু একটার জন্য খাওয়া দাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার ছোটদা। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ছোটদা আমার, মানে আমার মার কাকু। এটা আমার বুয়া, এটা আমার মার মেজো কাকু মানে আমার মেজদা, আর এটা হচ্ছে আমার দাদু মানে আমার বাবার বাবা। তারপরে এখানে আসছে হচ্ছে, এটা তো আমি, হ্যাঁ এটা আমি। ছোটোবেলায় আমি অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম, তো ওখানে এটা। তারপরে এখানে হচ্ছে আমি আর মা, এটা ঠিক আছে। এখানে ওখানে আমারই একটা ফটো। আর তারপর এটা কিসের, এই যে এই ফটোটা কিসের?
ওটা বুয়ার বিয়ের জল ভরা।
ও হ্যাঁ, এটা বুয়ার বিয়ের জল ভরা। দাঁড়াও, এটা হচ্ছে আমার মার পিসি, একদম ছোট পিসি। এটা মা, আর বাকি তিনজন আমি জানি না কে। ও এটা হচ্ছে আমার মার পিসি, আরেকটা পিসি, আর এরা রিলেটিভের মধ্যেই পড়ে।
দেখ অ্যালবামটা ঢোকানো।
যাই হোক, তারপরে এখানে হচ্ছে এটা আমি, আর এটা আমার পিপি, ঠিক আছে? এটা হচ্ছে মা, এটা বুয়ার জল ভরাতেই ফটোটা। তারপরে এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার বুয়া, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার বুয়াজি। তারপরে এখানে হচ্ছে আমি, এটা বুয়ার সাথে, আর এটা কাকাই মানে বুয়ার ভাই, নিজের ভাই। আর এটা হচ্ছে আমি, বললামই।
আর তারপর এখানে হচ্ছে আমার স্কুলের মানে ফার্স্ট ডে এই ইউনিফর্মে, তো এই দেখো। আর এখানে আমি যেহেতু বললাম অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, আমি এটাকে ড্যান্স শিখতাম, তো ড্যান্সের জন্য এটা হচ্ছে কম্পিটিশনে। তারপর এটা হয়তো মা নিজে সেলফি তুলেছিল না?
যখন ভাই আর কি এসেছিলাম, প্রেগনেন্ট ছিলাম,
আচ্ছা আচ্ছা, তখন মা এটা তুলেছিল। তারপরে এটা হচ্ছে আমার আর আমার আর মার ফটো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আমার ভাই।
এটা হসপিটালে যেদিন হয়েছে তারপরের দিনের ছবি,
আচ্ছা, এখানে তোমাকে জুমই হচ্ছে না। আচ্ছা, তার ভাই যেদিন হয়েছিল তার পরের দিনের ছবি হচ্ছে এটা, দেখো, এই দেখো। আচ্ছা, এটা এটা আমি জানি না আমি যখন তুলেছিলাম, বাট তুলেছিলাম। আর এটা হচ্ছে বাবা যখন ভাই ফার্স্ট বাড়িতে এসেছিলো, হ্যাঁ, তখন তখন যখন বাবার কোলে নিয়েছিল তখন।
বাড়িতে নিয়ে আসছিল।
আচ্ছা, তারপর এরা কারা আমি ঠিক জানি না, মানে আমার ঠিক মনে নেই।
এটা হচ্ছে বাবার, তোর বাবার হচ্ছে বড় পিসির সব ছেলে মেয়েরা, ওরা ইউপিতে থাকে,
আচ্ছা, মানে ওরা উত্তরপ্রদেশে থাকে, ওরা এসেছিলো ঘুরতে।
ইউপির থেকে আসছে। তার সাথে কাকি আছে, ঠাম্মা আছে, ছোটকা আছে।
ও, এটা হচ্ছে আমার ঠাম্মা, এটা হচ্ছে আমার মেজমা, মানে আমার এটা,
মাঝখানে যে মানে বাড়িতে রান্নাবাড়ি করছিল বউটা, কাজের বউটা, মাসি।
আচ্ছা কাজের মাসি এটা। আর এটা হচ্ছে আমার ছোটকা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ভাই, তোমরা যেহেতু বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আমার ভাইয়ের সাথে আমার ফটো, তখন আমার অ্যালার্জি ছিল চোখে, এই জন্য আমার চোখটা এরকম লাগছে। তারপর এটা তো আমারই ফটো। এখানে মা বাবার ফটো খুব কম পাবে মনে হচ্ছে, ঠিক আছে, বেশি হচ্ছে আমার আর ভাইয়েরই। এটা হচ্ছে যখন আমরা তো আগে মানে আমার পাশের বাড়িতে থাকতাম, আগে ওটা বাড়ি ছিল, এটা নতুন বানানো হয়েছে, তখন এই ফটোটা, এটা ধরতো ভাই, হ্যাঁ এটা পুরোনো বাড়ির ছবিটা।
এটা পুরোনো বাড়ির ছবি,
এটা হচ্ছে আমার মেজমা, এখানে ঠিকভাবে ফটোটা নেওয়া হয়নি। এইটা হচ্ছে কিন্তু স্ক্রিনে আমি দেখিয়ে দেবো ফটোটা কীরকম, আমার কাছে আছে। এটা আমি, এটা আমার ঠাম্মা, আর এটা ভাই, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ছোটো পিসি, মানে আমার ছোটো ঠাম্মি, আমার মার পিসি, ছোটো পিসি, বাবার পিসি, তোমার আর পিসি শাশুড়ি, মার পিসি শাশুড়ি, যাই হোক।
ছোট পিসি ঠাম্মা, বাবার পিসি, পিসি শাশুড়ি।
আর এইটা হচ্ছে মার বাবার মেজো কাকু, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাইয়ের সাথে আর ওনার ওয়াইফ। তারপরে এখানে হচ্ছে এটা শিলিগুড়িতে গেছিলাম আমরা, তো এটা হচ্ছে আমার দাদু, আমার ভাই, আর এইখানে হচ্ছে এটা আমি।
এটা শিলিগুড়িতে এসে ডাক্তার দেখাতে।
তারপরে এটা ওখানেই ফটো তুলেছিলাম আমি, ঠাম্মি আর আমার দাদু আর আমার ভাই, ভাই করেছিল। তারপরে এখানে আবার একই ওই ফটোগুলি। আর এটা হচ্ছে আমার মা, ঠাম্মি আর মার কাকি শাশুড়ি হচ্ছে এই যে এটা। এখানে হচ্ছে মা আর ভাই ফটো তুলেছিল এটা।
তখন মার তখন <laughs> মা কত পাতলা ছিল, আর এখন যাই হোক একটু মানে চেঞ্জ হয়েছে। আর এটা হচ্ছে ভাইয়ের অন্নপ্রাশনের দিন, এটা হচ্ছে আমার দাদু, ভাই কোলে, এটা আমার কাকাই, আর এটা আমি। এই যে অন্ন, এটা তো দেখানো যাবে না, এটা হচ্ছে কেন খালি গায়ে ছিল। এটা হচ্ছে আমার ভাই মন্দিরে, I guess অন্নপ্রাশনের দিন মন্দিরে। এটা ও ভাই কাকাইয়ের কোলে, ঠিক আছে। আর এটা হচ্ছে কাকাই, ভাই, আমি। তারপরে আসছিল ভাই যখন ওই যে চুজ করার কি একটা মানে ওটা থাকে না নিয়ম থাকে, তখন ও এখানে ফটো তোলা হয়েছিল। আর এই ওর অন্নপ্রাশনের এখানে বেশিরভাগ। আর এখানে হচ্ছে এটা আমি, এটা কাকাই, এটা ভাই, আর এটা আমার পিপি পিপি। ও এটা হচ্ছে এখানে ভাই দেখাতে বলছে দাদু, এই যে ওর টোপরটা যে পড়েছে ওটা, ঠিক আছে। এটা হচ্ছে ছোটদা আমার, মানে এটা হচ্ছে আমার বাবার ছোট কাকা। তারপরে এখানে এটা তো আমি জানি না কিসে, বাট এখানে হচ্ছে এটা মা, এটা মার মেজো কাকি শাশুড়ি, এটা মার ছোটো পিসি শাশুড়ি। আর এখানে তো এখন যদি আমি বলতে থাকি সব কে কে তাহলে অনেক লেট হয়ে যাবে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা জাস্ট মানে বাড়ির সবাই, হ্যাঁ, ইন শর্ট ফর্মে।
সব বাড়ির সবাই এটা।
আর এটা হচ্ছে ভাইয়ের মামা ভাত, এটা হচ্ছে আমার মামা, আর এটা হচ্ছে ভাই, এটা মা বাড়ির তোলা হয়েছিল। এই অনেক কান্নাকাটি করছিল, আমার তো ঠিক মনে নেই, এই অ্যালবামটা দেখি যতদূর বুঝতে পারছি। তারপর এইটা হচ্ছে আমার, জানি না এটা কিসে, বাট বাড়ির সবাই এখানে খাওয়া দাওয়া করছিলো, কিছু একটা ফেস্টিভ অকেশনই হবে। এটা হচ্ছে আমার মামার সাথে আমি তুলেছিলাম ফটোটা, এদিকে দাঁড়াতো ভাই। এটা হচ্ছে মামার সাথে তুলেছিলাম ফটোটা। এটাও এখানে আরেকটা তুলেছিলাম মামার সাথে ফটো। এটা হচ্ছে আমার মামা, আমার মার নিজের ভাই এটা। আর এইখানে হচ্ছে আমি ড্যান্সের বলছিলাম যে ড্যান্স শিখে তো কম্পিটিশনে, এটা ভাই, এটা মেজমা, আর এটা মেজদা। তারপরে এখানে ঠাম্মা দাদুর সাথে ফটো তুলেছিলাম, এটা ভাই, এটা আমি, এটা বাবার সাথে একটা তুলেছিলাম। আর সর সর সর। আর এইটা তো আমি জানি না, বাট এটা অনেক পুরোনো ফটো, আমার জন্মেরও আগে। আর এটা হচ্ছে আমার এক দিদুন, মানে আমার দিদুনের বোন এটা। এটা তো রাধাকৃষ্ণের ফটো। আর এখানে হচ্ছে এটা মা, বললাম এটা আমার ঠাম্মি, এটা আমার ঠাম্মি। আর এখানে হচ্ছে এটা আমার ঠাম্মি, আর এটা আমি।
বাবা।
ওটা না, এটা ছোটকা।
আর এইটা হচ্ছে আমাদের এখানে এই জায়গায় যখন কীর্তন হয়, এই কীর্তনের মনে এটা এখানে, এটা হচ্ছে আমার ছোটদা। ও এইগুলো হচ্ছে আমার ফেভারিট ফটো, যত সব যত সব না মানে এটা হচ্ছে আমার ফেভারিট ফটো, দেখাবো না, বাট এই দেখো আমার মুখটা দেখে নাও, ঠিক আছে। এখানে হচ্ছে এটা বাড়ির মানে আমাদের গোষ্ঠীর সবাই, একটু সর। এটা দেখো এখানে হচ্ছে আমার দিদা, এটা আমার দাদু, এখানে কোলে কিন্তু আমি শুয়েছিলাম এটা, ঠিক আছে। এটা আমার ঠাম্মি হয়, এটা আমার পিসি, আর বাকি সব বাড়ির রিলেটিভ সবাই। আর এটা আমার আরেকটা ফেভারিট ফটো।
অন্নপ্রাশনের দিন।
হ্যাঁ এই দেখো এটা আমার মা, এটা আমি,
বাবা,
হ্যাঁ এটা বাবা।
এটা এটা ঠাকুমা,
এটা হচ্ছে আমার বড় বাবার সাথে, মানে এটা হচ্ছে, এটা এটা জানো কে গাইজ, এটা হচ্ছে আমার দাদুর বাবা। এখানে আমার এখানে আমার এখানে আমার অন্নপ্রাশন হচ্ছিলো, অন্নপ্রাশনের সময় যে আমার সব ঠাম্মিরা ধরে নিয়েছিল।
বড় বাবা,
যাই হোক, তারপরে এই যে এগুলোই আমি সব ফটো তুলে তুলে রাখছি। আর এইটা হচ্ছে আমার মার ফেভারিট ফটো, এটা হচ্ছে এখানে আমি ঠিক চিনতে পারছি না, ও এটা হচ্ছে মা, আমি এতটুকু চিনতে পেরেছি, এটা হচ্ছে মা। আর এটা হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে আমার আরেকটা দিদা ওদের। আর মামাকে আমি সত্যি এখানে চিনতে পারছি না।
এই এটা
এটা হচ্ছে মামা, ও এইটা হচ্ছে মামা,
এটা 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 হইলো আমার ওই গোবিন্দ মামা,
ও এটা আমার আরেকটা মামা, এটা আমার আরেকটা মাসি। এখানেও
চুটকি মাসি।
এখানেও হচ্ছে আচ্ছা এইটা হচ্ছে আমার দিদা, এটা আমার বড় বাবা, এটা আমার ঠাম্মি, আর এটা আমি। আর এখানে তো আমি বুঝতে পারছি না এটা কি, এটা তো বিশ্বকর্মা পুজো, এখানে আমি ছিলাম না। এটা আমার বুয়া, বুয়ার বিয়ের আগের ফটো এটা। এটা আমার পিসি, এটা আমার বাবা গাইস, আর এটা আমার দাদু মানে আমার বাবার বাবা, এটা আমার ঠাম্মি, এটা আমার বড় বাবা, এটা আমার সোনা মানে আমার এই পিসির মা হচ্ছে সোনা। তারপরে এখানে তোমরা একদম মোস্ট অ্যাওয়েটেড মার আর বাবার বিয়ের ওটা দেখতে পারবে ফটো, ঠিক আছে। এটা মা বাবা, এটা বড় বাবা মানে আশীর্বাদের সময়, ঠিক আছে। আর এটা তো ভাত কাপড়। আর এখানে হচ্ছে এটা মা, এটা বাবা, এটা বড় বাবা, আর এটা হচ্ছে পিসি আমার। আর এখানে তো ঠাম্মি হয়তো আসে না, ঠাম্মি নাকি আস, যাই হোক ওটাই। নেক্সট হচ্ছে এটা আমার ফটো, এটা আমি দেখাবো না। আর এখানে হচ্ছে এটা আমাদের প্রথম বাস ছিল, ঠিক আছে। এই যে আমাদের বাসটা, সবাই এর এই যে মা এখানে। আর এখানে হচ্ছে প্রথম যখন মা আর বাবা এসেছিলো বিয়ের পর বাড়িতে, ওটা হচ্ছে এখানে। আর এইটা হচ্ছে আমার বড় বাবার সঙ্গে ফটো। আর বড় বাবার সঙ্গে প্রায় অনেক ফটো, আমার ফেভারিট মানুষ ছিলেন বড় বাবা, বুঝলে। যাই হোক, তারপর এটা হচ্ছে আমার পিসির সাথে, তোমার সরি এটা হচ্ছে আমার পিসি, আর এটা হচ্ছে পিসির মা, আর এটা হচ্ছে আমার মা আর মার বোনের সাথে, মানে বিয়ের আগের ফটো এটা মার। তারপরে এখানে হচ্ছে সবাই আমাদের ফ্যামিলির, এটা আমি দেখাচ্ছি না। এখানে হচ্ছে আমাদের সব ফ্যামিলি সবাই বসে বসেছে, ঠিক হয়তো বোঝা যাচ্ছে না, বাট যতদূর বোঝানোর সময় বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার, ওটা আমার অন্নপ্রাশনের। আর এটা হচ্ছে, এটা আমি এটা আমি চিনতে পারলাম না ঠিক কে, মা সামনে নেই আমি তাই জিজ্ঞেস করতে পারছি না। আর এটা হচ্ছে আমার বড় বাবা, এটা হচ্ছে আমার মা, আর এটা বিয়ের সময় যখন আশীর্বাদে। আর এটা হচ্ছে আমার মানি, মানে এটা আমার মার বেস্ট ফ্রেন্ড, এটা হচ্ছে আমার মা বিয়ের পর যখন। তারপরে এটা আমার মা বড় বাবার সঙ্গে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ফ্যামিলিরই আগে সব, সব আমার কাকা পিসিরা সব ছোটোবেলার ফটো এখানে। আর এই যে এটা হচ্ছে মার বাবার বিয়ের পর। আর এটা হচ্ছে আমার দাদু, ঠিক আছে, মানে আমার বাবার বাবা। আর তোমরা একটা কনফিউজ হতে পারবে, এই যে এই যে আমার যে এই দাদু, এই দাদুর বাবা হচ্ছে এই বড় বাবা, যে দেখে নাও। তারপরে এটা হচ্ছে মা, আমি জানি না কোথায়, বাট কোথাও একটা। তারপরে এইটা হচ্ছে আমার মামা, এটা আমার বুয়া, আর এটা আমি, দেখে নাও ভালো মতো, দাঁড়াও। তারপর এটা মা আর বাবার বিয়েরই ফটো কিছু, এটা মানে ভাত কাপড়ের ফটো। আর এটা হচ্ছে আমার দাদু, এটা হচ্ছে আমার দিদা, এটা আমার দাদু, এটা কি আমি ঠিক চিনতে পারলাম না, এটা মা হয়তো, হ্যাঁ মা। আর এটা হচ্ছে আমার দিদা আর মামা, দিদা আর মামা এটা। এটা হচ্ছে মার বিয়ের পর যে এটা। আর এটা হচ্ছে আমার পিসি আমাকে দেখছিল অন্নপ্রাশন, আর এটা বড় বাবা। ধর এটা ভাই, হ্যাঁ ধর, এখানে। তারপরে অ্যাট the last এটা হচ্ছে ভাইয়ের ফটো, এখানে হচ্ছে মা আর বাবার ফটো, আর এটা হচ্ছে পিসি আর আমার ফটো যখন আমি আগে বাড়িতে ছিলাম। আর এইটা ছাড়া এটা আমার অন্নপ্রাশনের ফটো, ঠিক আছে। এখানে সবাই, এটা দিদা, এটা ঠাম্মি, ঠিক আছে, এটা আমার বুয়া। সবাই খুব এক্সাইটেড ছিল কারণ আমার অন্নপ্রাশন। এটা আমার মেজোমা, এটা আমার পিসি। আমার পিসি বেশি এক্সাইটেড ছিল, আমার পিসিকে হচ্ছে আমাকে আমার হলুদ মাখতে দেয়নি আমাকে, এই জন্য পিসি কাঁদছিল। আর এটা হচ্ছে পিসির মা সোনা আমার।
তারপরে হচ্ছে এইটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের ছোটোবেলার ফটো। ওকে দেখো, এখানে দেখো আর ওকে এখানে দেখো, ঠিক আছে।
ভাই
আর এটা হচ্ছে আমার ফটো। ধর এটা এখানে ধর। হ্যাঁ এই দেখো আমার ফটোটা দেখো তোমরা। তো
তো হ্যালো বন্ধুরা, এটাতে আমি অনেক দিন ধরে কয়েন রাখছি, কোনো নোট রাখিনি, শুধু কয়েন মাত্র রেখেছি। তো প্রচণ্ড এখন ভারী হয়ে গেছে, আশা করি আর পুরো অল্প বাকি আছে ভরতে, কিন্তু আমার মানে লাগবে জন্য আমি এখন এটা ভেঙে ফেলছি। তবে জানি না কত আছে এখানটাতে, তো ভাঙার পরে কাউন্ট করে কত হয় সেটা তোমাদেরকে জানাবো। তোমরাও দেখো, অপেক্ষা করো কত টাকা এখানটাতে আছে। চলো এটা ভেঙে দেখা যাক। খারাপই লাগতেছে এটা ভাঙতে,
সবাই আমার এদিকে এক্সাইটেড সবাই।
যাক আবার ভাঙলে আবার ভরে যাবে। হ্যাঁ, কোন দিকে ভাঙবো?
উপর দিয়ে ভাঙবো না, উপরটা তবে ভাঙছে। ও।
এটা ভাবছিলাম আর একটু পুরোপুরি টুপ করব, কিন্তু হলো না। আমার একটু দরকার লাগবে জন্য, যার জন্য আমি এটা ভেঙেই ফেললাম।
ছাড় ভাই ছাড়।
তো চলো কাউন্ট করে দেখা যাক আমার কত হলো এখানে। এখন বন্ধ কর।
এখানে হচ্ছে ঘট ভাঙার পর সব কাউন্ট করলো। মা বলো কিছু।
না, এখনও পুরো কাউন্ট করা হয়নি, এমনি সব কাউন্ট করে গুছিয়ে রাখলাম।
তো হ্যাঁ
এখন টোটাল কত টাকা হয়েছে সেটা আর কি হয়নি, তবে বেশি কিছু অ্যামাউন্ট হয়নি, যেটার জন্য আমার মনটা ভালো লাগছে না, খারাপ লাগছে।
কিছু হয়েছে।
মানে যতটা আমি ভেবেছিলাম অতটা হয়নি। যাই হোক, এখন টোটাল কাউন্ট করে দেখা যাক কত টাকা হলো।